সেই বন্ধুরা, welcome সবাইকে একটা নতুন প্র্যাঙ্ক ভিডিওতে। বিষয়টা হলো আজকে কিছু একটা করা যাক, যাই না কি করবো, টাইটেল থাম্বনেল যদি প্র্যাঙ্কটা আপলোড হয় তাহলে তোমরা বুঝে যাবে টাইটেল থাম্বনেল দেখে। যাই হোক কিছু একটা করি, ফাজলামো। চলো। সো হ্যালো গাইস, welcome একটা নতুন ডেলি ব্লগে।
এখানে আসো বাবা।
প্রত্যেকবারের মতন কাকি ফোন দেখছে, প্রত্যেকবারের মতন মা ইস্ত্রি করছে।
মানে গিয়ে কাকিকে প্রতিদিন
টয়লেট করবা? কি করবা?
কি করছো মা? কি করছো মা এটা?
রান্না বাটি।
কি করছো মা এটা?
বাবা যেও না সোনা।
এটা কি করছো তুমি এটা কি করছো?
কে? তোর কি মনে হচ্ছে? ওকে ওকে দেখ, ওকে দেখ।
আমার তো কি আর মনে হবে, ভিডিওতে বললাম না।
যত উল্টা পাল্টা।
গুবলু কি করছো? গুবলু গুবলু তো ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও ভিডিও।
হ্যালো গাইস করে দাও।
এই দেখ
হ্যালো গাইস,
হ্যালো গাইস, কেমন আছো? ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো।
ইউটিউবের ছেলে, এটা ইউটিউবারের ছেলে।
স্ত্রী করছে। যদি কখনো বেড়ায়, একটু বেড়ালেই স্ত্রী বৃষ্টি নষ্ট করে দেবে, ভেঙে চলে যাবে। আর স্ত্রী নষ্ট করা করবো, জামা কাপড় নষ্ট করে দেবো। বেড়াই যাই না, কখনো বেড়াবে। তো কি করছো ভাই?
আবার কি করছি? কি রে ভাই বল।
তুমি না ভাত বসিয়ে এসেছো কাকি?
না না, আমি ভাই ই ভাই
আমি দোকানে যাবো, একটু ইস্ত্রিটা করে দে না একটুখানি। আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
ইমা পারবে পারবে ও?
না না কিছু হবে না, আমি পারবো।
সুজুকি এখন তো নেই, তো
জামা প্যান্ট পরাবো নাকি?
জামা প্যান্টটি পরাবো, কিন্তু টাইম লাগবে এটা অনেক।
ততক্ষণে দোকান থেকে চলে আসবে।
এক কাজ করি, এটা সর্বনাশ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু শখের জিনিস, ত্যাগ করলে কিন্তু এই করবে, এই
কি করবো? শখের জিনিস পরে দেখা হবে।
শখের জিনিস ত্যাগ।
ক্যাচি দিয়ে কাটাবে, তাহলে তো আর ক্যাচি আছে আমার কাছে। এটা দিয়ে কাটাবে।
গরম দেখ, একটু হাত দিয়ে দেখ।
কি করবো দেখে তো, এটা কাটাবে, এটা দিয়ে তো চুলও তো কাটাবে।
দে দেখছি, ট্রাই নাও। আমার চুলের পেছনে পড়ে আছিস তুই। হে ভাই কাটা যাচ্ছে। কিছু করিনি, এইভাবেই থাক।
কি না আরো কাট, আরো কর, পুরো পিস পিস কর, পিস পিস কর।
কোনটা করবো এটা?
এটাও পিস পিস কর, এটাও পিস পিস কর। এটা এটা এই অর্ধেক কাট এখান দিয়ে।
আমি কিন্তু বলবো তুই করেছিস।
গরম গরম।
এই নে নে করে দিয়েছি।
কেনাটা দাও তো, তোরা গরম না, এখন ভাঙতে পারবি না,
ভাঙা যাবে না রে ওটা।
ভাঙা যাবে না মানে ভেঙে দেবো না,
ও ভাই কি জোর আমার দাদার গায়ে।
অর্ধেক হয়ে গেছে।
এটা কি করলি? সিরিয়াসলি তোর গায়ে বহুত জোর নাকি রে?
না না, আমি তো জোর দিয়ে কোথায় ভাঙবো? এটা স্ত্রী
ভগবান, সিরিয়াসলি
সুইট কি করলি তুই এটা?
জানি না, দেখ এখনই দেখবি কাকি ঢুকবে।
আমরা তো আমাদের মতো ব্লগ করছি, তাই তো বন্ধুরা? কি ইস্ত্রি ফিস্ত্রি আমি কিছু করতে পারিনি ব্যাং, ভালো লাগছিল না, বন্ধ করে রেখে দিয়েছি, ভালো লাগছে না।
আহা বাবা কি
তোমার ওরকম ছিল এরকমই রেখে দিয়েছি।
মানে কি সত্যি কথা, কাজের কথা বলে তুমি কাজ করতে পারো না?
আরে যাও না একটু, তো আমি পারি না ব্যাং, আমি করে নিয়ে কালকে ভাইকে আনতে গেছিলাম না, হয়নি, তাহলে লাভটা কি হলো গিয়ে?
ভাতটা বসিয়েছি, দেখে আসছি। সত্য ব্যাংক দিদি ছোটটা ছোটটা কই?
তোর নামে দোষ
বাবা তুমি কি করছো? ডোনাল্ড দাদার এখনো পড়ায়নি, 25 তারিখ থেকে স্কুল। করেছিস? হ্যাঁ।
পাইনি, আমি বেরিয়ে গেছিলাম।
এ বাবা, এ বাবা, ওই দি, এ কি অবস্থা?
কি আছে?
হিমা কি করেছে দেখো নতুন স্ত্রীটাকে।
এই স্ত্রী কি হলো?
এ দেখো, এ দেখো পুরো তার মার ভালো ছিল না একদম। তুমি তো করছিলা।
তুই এগুলো কি করেছিস?
সুইটি লাস্টে ঘরে ছিল, আমাকে কিছু বলবে না, ও বলছিল ও পারে বলে ঘরে ছিল, তারপর বললো আমি পারছি না বলে রেখে চলে এসেছে।
আমি স্ত্রী কাকা দিয়ে গেছিলাম।
এ বাবা, এই দেখো ভেঙে চুরো।
ওকে
এ মা,
তুই নতুন স্ত্রীটা এই করলি? তুই তো হাসছিস, তোর হাসছিস কেন?
ও করেছে, এ মেয়েটা
এ এগুলো ইয়ার্কি করার জন্য।
তোকে বললাম বাবা বলা গেছে জামা কাপড় ইস্ত্রি করবি, এগুলো করলি কেন?
ও করেছে। আমি ছিলাম ওনার ঘরে,
তুই একটু ইয়ার্কিটা কাম করতে ছিলিস না?
বাথরুমে গেছিলাম আমি,
তুই ছিলিস তো, আমি তোকে দিয়ে গেছি তো, আমি তোকে করে দিয়ে গেছি।
বাথরুমে স্ত্রী নিয়ে যাবো আমি।
এটা কে করেছে?
তো তুই এগুলো কি ইয়ার্কি মারার জিনিস?
এই সুইটি, এটা কে করেছে? হাসবি না, মেরে আমি ছুঁড়ে মেরে দেবো এটাকে। এটা কে করেছে?
এই ইয়ার্কি জিনিস এগুলো?
আরে ইস্ত্রি করতে গেছিলাম, ধরেছি সব টুকরো টুকরো হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো কি পচা ছিল?
ঠিক আছে, দেখেছো হাসছে আবার, দেখেছো?
এটা কি নতুন জিনিস টুকরো টুকরো করে গেছে?
ওই সব নষ্টের মূল।
না ও কাকি দাদা করেছে,
আমি বাথরুমে গেছিলাম, ঠিক আছে, স্ত্রী নিয়ে তো বাথরুমে যাইনি শিওর।
না, এটা কোনো কথা?
বলো।
এই, এটা কি পচা গেল যে ছিঁড়ে যাবে?
আমি মেরে দেবো, এটা দিয়ে মেরে দেবো।
দাদা করেছে।
এ তো পিয়াংশু থাকলে পিয়াংশুর নামেই দোষ হয়ে যেত।
আমি
তুই একটু ইয়ার্কি মারবি না, এটা কাজের জিনিস কিন্তু, এটা কাজের জিনিস।
কিচ্ছু সিরিয়াসলি কাজের জিনিস ছিল, ও করেছে।
এই কাজের জিনিস আর কোনো কাজ কি কাজ হবে?
আমি বলছি না, আমি বাথরুমে গেছিলাম, তোমার নিয়ে যাচ্ছি।
মিস্ত্রি করবি না বলতিস, আমি তুলে রেখে দিতাম, তুই এটা করলি কেন?
আমি করিনি, হেভি লাগছে
আমি তো কিছুক্ষণ আগে মিস্ত্রি করে দোকানে গেলাম, তুই এরকম করে দিলি কেন?
কি মা, ওখানে
না, আমি কিছু করিনি।
এই সত্যি সত্যি কথা বল, ইয়ার্কি মারবি না।
দাদা দেখি নাটক করছে একটা।
তাহলে এগুলো করার কি দরকার ছিল তোদের?
তুই করতিসই না, দরকারই ছিল না।
করতিস না। পারবো না বলি কাকি, পারবো না বলতে, তুই এরকম করলি কেন, ক্ষতি করলি কেন?
আরে ধরেছে টুকরো টুকরো হয়ে গেছে।
তাই কেমন ধরে যে টুকরো টুকরো জিনিস হয়েছে, আমি ধরলে তো হয় না।
এ না না, এ সুইটি, এটা কি পচা যে টুকরো টুকরো হয়ে গেছে
এটা তো আছাড় মারলেও তো ভাঙবে না।
একটা কোথায়?
বলছিস?
তোমার কি করবো?
এটা নতুন, আমি এটা নতুন স্ত্রী, এটা কি পুরনো স্ত্রী?
কে করলো? আরেকটা কোথায়?
হ্যাঁ আচ্ছা, আরেকটা ওই ঘরে।
তুই ফোন সরা, মেরে ছুঁড়ে মেরে দাও, ফোন সরা।
আইফোন এটা।
কি অবস্থা বলো, এত দামি জিনিসটা পুরো নষ্ট হয়ে গেল।
তোর বাবা মা করে তোর বাবা আসুক।
আরে ও ভেঙেছে।
তুমি দেখো এটা কি তোমরা এসে কি হবে, দেখো এটা রে।
কি দিয়ে ফাটাইছি? এ আচ্ছা ঠিক আছে, ও তার ছিঁড়ে গেছে। এগুলো এটা কি করে হলো?
এগুলো কি করেছে?
হ্যাঁ আমার গায়ে অনেক জোর তো, আমি ওটাকে এরকম
এগুলো
সত্যি কথা বলে মেরে দেবো, সত্যি কথা বল।
দাদা করেছে।
একে দাও ধরে, এই শয়তানি করছে।
আমি
টিটু আমি তোর সাথে ইয়ার্কি মারছি না, জিনিস নিয়ে ঘরের জিনিস নিয়ে তুই ফোন সরা,
জিনিস ঘরের জিনিস নিয়ে ইয়ার্কি
কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি,
তুই ফোন সরা, তুই ফোন সরা, আমি মেরে দেবো এটা দিয়ে।
আমি কিচ্ছু করিনি।
ও খেলা পেয়েছে, এটা মনে হয় খেলার জিনিস।
ও করেছে, আমি বাথরুমে ছিলাম, ও করেছে।
সব দেখি আবার ভিডিও করছে।
এটা কাজের জিনিস, এটা কাজের জিনিস। তোর বাবা জানিস আমাকে দেবে এখানে বকা।
দেখি দাও,
আরে সত্যি বল, এরকম কি এটা বাড়ি ও করতে পারে না।
ও করেছে, আছাড় মেরেছে, আছাড়।
তুই কি দেখছিলিস?
আমি বাথরুমে ছিলাম, বাহ
এই তুই দেখছিলিস?
জামাও কিচ্ছু করেনি,
আর তুই তোর সাহস হলো এটা ভাঙার?
না আমার সাহস আছে এটা ভাঙার।
কিনে দিবি আবার। আমি তোর মা আসুক, তোর মা আসুক কিনে দিবি।
ভিডিও করছিস কেন?
ডেলি ব্লগ বানানোর জন্য
ও তার মানে ব্লগ করার জন্য তুই নষ্ট করবি জিনিস?
ব্লক করতে না, ঘরের জিনিস ক্ষতি করলে ব্লক করবা? পারতিস না অন্য কিছু তুই করতে, এই জিনিসটা ভাঙলি কেন তুই বল?
আমি ভাঙিনি, ছুটি করেছে বলে দিচ্ছি।
আমি যাই না, কিনে দিবি, পারবো না, কিনে দিবি এবার। যা, তোর বাবা আসুক, যাই না, যা। এ তুই ফোন সরা তো, নকশা পাচ্ছে ও মুখের সামনে ফোন নিয়ে।
পুরো নতুন ইস্ত্রিটা।
তো ঘরের জিনিস নষ্ট করে তারপরে গিয়ে ফোন দেখাবি। যা যা, আসুক তোর বাবা আজকে দেখ।
দিদি আসলেও দেখাবা।
আমি ওর মাকে বলবো তো, ওর মাকে বলবো, এই জন্য ভালো লাগে না তোর মাকে। তুই ওখানে কি করছিস?
করতিস না, দরকার ছিল না।
আর কোনো ঘরে জিনিস যত্ন নেই ওর। কেউ কিছু
আমি করে সুইটি,
যাওয়ার সাথে সাথে পেয়ে যায় তো তুই নতুন জিনিসটা কি করে নষ্ট করলি টিটু?
করে বাবা রে বাবা বাবা রে, কি হচ্ছে
আমি কোথায় করেছি?
ওটুকু এরকম করে দমে ভেঙে দে, ওটুকু ভেঙে দে, ওটা তো কোনো কাজের নেই,
বাবা?
ঠিক হবে না এটা এমনি
জীবনও হবে না। তুই যা করে ফেলেছিস ওটাকে কিনে দিবি, দুজন মিলে হাফ হাফ পয়সা দিয়ে কিনে দিবি।
করে গেছি। টাকা দাও তাহলে, আমি কোথায় পাবো?
টাকা আমি দেবো কেন? যা ওই সুটি কাছে কি হাফ টাকা নিবি, তুই হাফ টাকা দিয়ে কিনে দে আমাকে। আমি জানি না, তোর বাবা জানতে পারলে শেষ করে দেবো, একদম শেষ।
তোর কাছ দিয়ে হাফ টাকা আমাকে দিবে, তুই হাফ টাকা দিবি,
রাগ হয়ে যাবে, কাজের জিনিস কি এরকম করে
5
মানে করে
বলো?
টাকা দেবো, 5 টাকা।
দিবি।
করবি না বলতিস, সত্যি তো বললি আমি করে দেবো স্ত্রীতে, এই করে দিবি?
ও স্ত্রীর করে দেবে কিছু।
শয়তানি করো, ও দুজন মিলাই সাথে শয়তানি করেছে, দুজন মিলাই শয়তানি করেছে।
ঘরের জিনিস নিয়ে শয়তানি করবি না, বারবার বলছি।
আরে প্র্যাঙ্ক ছিল,
ঘরে এটা দিয়ে বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো, এটা দিয়ে একদম শেষ করে দেবো।
এটা আবার কিরম প্ল্যান? এটা কিরম প্ল্যান? জিনিস নষ্ট করে?
প্র্যাঙ্ক। ওই দেখো ক্যামেরা, করুন না।
টাকা বললাম না মার খাবি। ক্যামেরাটা আমি সন্ধ্যাবেলা তো সারাদিন তো ফোন নিয়ে ক্যামেরা নিয়েই থাকি।
প্র্যাঙ্ক করলে কি প্র্যাঙ্ক? এটা ভেঙে দিয়ে প্র্যাঙ্ক।
তুই তো চুপি কর।
আমাকে বলেনি, সুইটিকে বলেছে।
তোমার জন্য উপহার,
দেখো তুমি বলো।
তুমি করে সরিয়ে রাখতা ভালো হতো, অতগুলো করেছো আর এই একটার জন্য।
আমি তাহলে না না ঠিক আছে, যদি দিয়েও যায় ও করবে না, বন্ধ করে যেত।
বাড়ির যত্ন অ্যাওয়ার্ড গোস টু মাইন্ড কাকি।
ও এরকম করেছে কেন? বন্ধ করতো, কাজটা করতো, তাহলে ভেঙে দেবে।
হ্যাঁ, করার দরকার ছিল না সুইটি, এটা এগুলো করে নষ্ট করে, এখন তো বড় হয়েছে,
এবার জিনিস কিনতেও তো পয়সা লাগে না, পকেটে নিয়ে আসে মানুষের।
পুরো নতুন টাকা একদম 12টা বাজিয়ে দিয়েছিস।
নতুন টাকা 5 বছর
আরে আমাদের ওর বাবার লাগে, স্ত্রীরা না করতে পারে না। বুঝবি খানে আসুক, আমি তো বলবো, আমি দেখাবো তো।
ও আমি দেখিয়ে দেবো সুইটি তার কেটে সব দেখিয়ে দেবো, আমার ভিডিও আছে।
ও করবি না। হ্যাঁ সুইটিকে তো কিছু বলবে না, তোকেই বলবে। সুইটিকে বলবে কেন?
হ্যাঁ, সুইটিকে বলবে কেন?
ওর তো ঘরের জিনিস না, সুইটিকে বলবে কেন?
বলার তোমাকে, তুমি আমাকে দায়িত্ব দিচ্ছ কেন?
করতিস না,
হ্যাঁ, দায়িত্ব দিয়েছে,
আমরা
করতিস না, কাজটা করতিস, কত
করা দরকার ছিল।
করি না তুমি।
তো দায়িত্ব দিই তোকে, তো বলে বাড়ি থেকে চলে যেতে, চলে যাস, যাস না তো।
যাস
সব সত্যি সত্যি কথা বলে দিচ্ছে।
কাকিয়া বলছে ঠিক তো।
কাকি শোনো, গাড়িটা কে শেখাবে তোমারে? বাড়ি দেখতে দিয়ে
গাড়ি আমি একাই পারি,
তো একদিন ভিডিও হবে, লাইভ হবে, কাকি গাড়ি চালাবে সেটা লাইভ হবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবে না।
আমি দেখাবো কাকে গলি গলিতে কত চালাতে পারে, আমি দেখাবো।
না, আমি একটু গলি ঘুরতে।
এবার লাইভটা যদি মানে এই জায়গায় থাকে,
এ মুখ বন্ধ কর তো, যেটা নিয়ে কথা বলছি সেটা কথা বল।
তোমার মুখে দেখে কর ক্যামেরা, হাসছো কেন তুমি? এত বড় ধ্বংস হয়ে গেল।
আমার গাড়ির কথা তুলেছিস কেন? কি করছিস? আমি জানি না। ও দাও, ওরা কি করে
প্র্যাঙ্কটা কেমন লাগলো?
এটা দিয়ে বাড়ি মারো না, এটা দিয়ে বাড়ি মেরে তোকে মাথা ফাটিয়ে তারপরে প্ল্যান করে এখানে।
তুই তুই হাসছিস কেন তুই?
তুই হাসছিস কেন? ওইটা ও হাসছিস কেন?
না।
ও না মানে টিটু ওটা তো লাগবে, টিটু লেগে যাবে। আমি ভাইকে আনতে গেলাম আবার।
লাইক করো।
কি প্র্যাঙ্ক এটা? কোনো প্র্যাঙ্ক জিনিস নষ্ট করে? কোনো নতুন জিনিস না।
ঘাম লেগে গেল না আঙুলে?
তো বাবার সামনে মুখের সামনে দিয়ে এটা দিয়ে আবার ওখানে ফোনটা নিয়ে বই থাক, তারপর দেখবি এখানে।
আরে ও সুইটি করেছে।
ঠিক আছে, সুইটি করেছে তো তোর বাবাকে বলবো। নিয়ে একটা ঘরে জিনিস
এই ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তাই তো?
এই বলো, জিনিস নষ্ট করে কেউ ভিডিও করে? তোকে করাবে।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক,
এই যে গিফট, এই যে গিফট।
হ্যাঁ দেখো পুরো নতুন।
ইয়ো, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। যদি আমি আজকে রাতে বেঁচে থাকি তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।